হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের Deias0। আমি আজকে তোমাদের শুধু Gameplay না, আজকে তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কথা নিয়ে আসছি, যে কথাগুলো অনেককে পরিবর্তন করার জন্য অনেক কাজে দিবে এবং আমাকেও কাজে দিবে। তো আজকে তোমরা শুনবে নিজেকে পরিবর্তন করার সবথেকে বড় অর্জনটা কি, তোমরা বুঝতে পারবে। তো এই পুরো ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনেক কিছুই শিখতে পারবে। তোমাদের মাঝে আমি যে কথাগুলো নিয়ে আসছি সেই কথাগুলো আমি নিজের জন্য অনেক কাজে দিবে। তো কথাগুলো শুরু হয় এইভাবে, নিজেকে পরিবর্তন করার কথা, অন্যকে উদ্দেশ্য করে না, নিজেকে পরিবর্তন করার উদ্দেশ্যে। এই পৃথিবীতে সবথেকে বড় চ্যালেঞ্জ কি জানো? সবথেকে বড় অভিজ্ঞতা, আমরা নিজেদের পরিবর্তন করতে পারবো, অন্ধকারে গিয়ে নয়, আমরা নিজেদের পরিবর্তন করতে পারবো। বারবারই বলা, তোমরা কি জানো আমরা কিভাবে নিজেদের পরিবর্তন করতে পারবো? তোমরা কি নিজেদের পরিবর্তন করার চেষ্টা করতে চাও? তোমরা যদি চেষ্টা করতে চাও তো সম্পূর্ণভাবে বুঝবে নিজেকে পরিবর্তন করার জন্য সবথেকে বেশি প্রয়োজনটা কি। নিজেকে পরিবর্তন করার জন্য সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে তোমার নিজেকে জানা, অন্যের জ্ঞান নয়, অন্যকে জানা নয়, নিজেকে জানা, নিজের অভিজ্ঞতা। হ্যাঁ, তুমি যা অর্জন করবে তাই তোমাকে মুক্তি দিবে এই দুনিয়ার জন্য। এই দুনিয়াতে তুমি মুক্তি পাবে কিভাবে? টাকার পিছনে দৌড়াবে, অন্যের রাস্তায় দৌড়াবে, নাকি নিজের স্বাধীনতা, নিজের চিন্তা? এগুলোর কি মূল্য নেই? তোমার চিন্তার কি মূল্য নেই? তুমি কেন অন্যের চিন্তার কাছে নিজের চিন্তাকে হার মেনে নেবে? অন্যের চিন্তার কাছে কেন নিজের চিন্তাকে ছোট মনে করবে? তুমি কি কিছুই না? তুমি কি সামান্য? সামান্য মাত্র? তুমি সামান্য না, তুমি একদমই সামান্য না, তুমি অসামান্য, অন্যের মতো। তুমি অসাধারণ, সবার মধ্যে অসাধারণত্ব রয়েছে, কিন্তু কেউ অর্জন করে আর কেউ অর্জন করে না।
Double kill.
কেউ রাস্তা তৈরি করে আর কেউ সেই রাস্তায় চলে। তুমি বা তোমরা নিজেরা নির্ধারণ করো না, তোমাদের নির্ধারণ করানো হয়। তোমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও তোমাদের সেই রাস্তায় চালানো হয়। বাস্তবতা অনেক কঠিন। যুগে যুগে আর অতীত থেকে শুরু হয়ে বর্তমান পর্যন্ত অন্যকে নিয়ন্ত্রণ করার জন্য সম্পত্তি বা টাকা এসব তৈরি হয়।
Triple kill. Quadra kill.
সেই টাকা দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব, না হলে প্রতিটা মানুষ নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে।
Dominating.
অন্যের রাস্তায় কীভাবে চলবে? আর আমরা বড়ই অদ্ভুত মানুষ, সামান্য কিছু টাকা, সামান্য কিছু সম্পত্তির জন্য নিজের নিয়ন্ত্রণ হারিয়ে দিই বা বিক্রি করে দিই বললেই চলে, অন্যের কাছে দিয়েই দিই।
Unstoppable.
আমরা হার মেনে নিই এই দুনিয়ায়, নিজের রাস্তা তৈরি করতে ভয় পাই। কিন্তু বাস্তবতা কি জানো? ভয়কে জয় করতে পারলেই তুমি দুনিয়ায় শ্রেষ্ঠ হতে পারবে। পারবে, অবশ্যই পারবে। ভয়কে জয় করতে হবে, তাহলেই তুমি শ্রেষ্ঠ হবে। মানুষ শ্রেষ্ঠ হয় তার চিন্তা ধারণা দিয়ে। প্রতিটা মানুষ একে অন্যের থেকে সেরা হয় তার চিন্তার কারণে। যে যত গভীর চিন্তা করে সে তত গভীর প্রকৃতির হয়। আমরা প্রকৃতির কাছ থেকে শিখি, আমাদের চারপাশ থেকে শিখি।
Rampage.
আমাদের অভিজ্ঞতা আমাদের শিক্ষা দেয়, আমাদের অতীত আমাদের ভবিষ্যতে নিয়ে যায়।
Killing spree.
তোমরা বুঝবে ভবিষ্যৎ কি? তোমরা বুঝো ভবিষ্যৎ এই না, আজকে তুমি যা করবে তাই তোমার ভবিষ্যৎ। তোমার ভবিষ্যৎ কালকে বা পরশুদিন তৈরি হয় না, আজকের দিনের কাজেই তোমার ভবিষ্যৎ তৈরি হয়। তবু আমরা ভবিষ্যৎ তৈরি না করে অতীতের পিছনে লেগে থাকি, অতীতকে বারবার টেনে আনি, একই অতীতের উপর জীবন করি। কিন্তু এভাবে জীবন কতদিন যাবে বলো? কতদিন যাবে? সময়ের যা গতি, মানুষ নিয়ন্ত্রণ করতে পারে না নিজেকে। কিন্তু বারবারই বলি, আমরা নিজেদের নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে কিভাবে হবে বলো? নিজেদের নিয়ন্ত্রণ করতে পারলে সময়কে নিয়ন্ত্রণ করতে পারবো, সহজ হবে। নিজের অযথা সময়গুলো আমরা নিয়ন্ত্রণ করব, সময় নষ্ট করব না। যেখানে সময় নষ্ট করব সেখানে আর সে সময়গুলো নষ্ট না করে সঠিক কাজে ব্যবহার করব, যেমন কাজে আমাদের ভবিষ্যৎ গড়বে। আমাদের চিন্তা এই দুনিয়ায় অনেক বড় বড়, অনেক বড় বড় মানুষের চিন্তা একই, শুধু তারা চেষ্টা করে আর আমরা চেষ্টা করি না। দুনিয়া আসা সহজ, কিন্তু দুনিয়া থেকে যাওয়া অনেক কঠিন। বারবার মৃত্যুর চেষ্টা করলেও আমরা মরতে পারি না। আমাদের ভয় মরতে দেয় না আমাদের। কিন্তু মৃত্যুর পরেও আরও বড় অনেক কিছু আছে, তা আমরা চিন্তাও করি না মৃত্যুর পরে। তো শোনো, নিজেদের নিয়ন্ত্রণ করার জন্য কি প্রয়োজন? নিজেদের নিয়ন্ত্রণ করা খুবই মুশকিল। সবসময় অন্যের চিন্তা আমাদের মাথায় ঘুরপাক করে। আমরা যদি অন্যের চিন্তা করি, আমাদের চিন্তা কে করবে? নিজের চিন্তা কে করবে? তোমার চিন্তা কে করবে? আমাদের মনের মধ্যেও শত্রু আছে জানো। আমরা শুধু বাইরের শত্রু দেখা পাই, কিন্তু আমাদের ভিতরেও যে শত্রু আছে, আমাদের ভিতরের শত্রু হলো আমাদের মন। আমাদের শত্রু বাইরে নেই, আমাদের মনের মধ্যেই রয়েছে। তুমি আজকে কোনো কিছু করতে চাও, আজকে কোনো কিছু হইতে চাও, দেখবে না মন চাবে না, মন বলবে না পরে আরাম করি। তোমার মন শুধু চায় আরাম, সুখ। কিন্তু একটা জিনিস, কষ্ট না থাকলে সে সুখের অনুভূতি কিভাবে পাবে? তোমরা জানো, দিন না থাকলে রাত আসতো না, রাত না থাকলে দিন আসতো না। যদি সৃষ্টি না হইতো তাহলে ধ্বংস হবে কিভাবে? সৃষ্টি হয়েছে বলেই ধ্বংস হবে। যদি সত্য না থাকে তাহলে মিথ্যা কিভাবে হয়? সত্য আছে বলেই মিথ্যা আছে। সব কিছুর বিপরীত দিক আছে। বিশ্বাস করো, বিশ্বাস করাই তোমাকে সেই জায়গায় নিয়ে যায়। তুমি যাই হইতে চাও, তুমি যাই হইতে চাও, তুমি তাই হইতে পারবে। শুধু তোমাকে গভীরভাবে বিশ্বাস করতে হবে। সেই বিশ্বাসকে এত গভীর করতে হবে যে তুমি সেই অবস্থায় চলে যাবে। এটাই বাস্তবতা। আমরা সেই অবস্থায় তখনই চলে যাই যখন আমরা নিজেকে বিশ্বাস করতে শুরু করি। আমরা যেটাই হইতে চাই আমাদের বিশ্বাস করতে হবে। আমরা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি। অন্যকে দেখবে, অন্যরা শুধু হাত পা বা সবসময় কিছু না কিছু নড়তেছে, হাত বা পা স্থির থাকতে পারে না, বা কলম কোনো কিছু না, সবসময় কিছু না কিছু করতেছে। মনে হয় স্থির থাকলেই কি না কি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে।
তো সবারই টেনশন সময় নিয়ে। সময় সব থেকে বড় মূল্যবান। অন্যের জন্য অনেক মূল্যবান জিনিস হইতে পারে, কিন্তু যার জন্য সময় মূল্যবান না, তার জন্য কিছুই মূল্যবান না। প্রতিটা সেকেন্ড একটা যুদ্ধক্ষেত্র, প্রতিটা আলো একটা নতুন শুরুর সৃষ্টি। তোমরা কি জানো নিজেকে তৈরি করতে কি প্রয়োজন? নিজেকে তৈরি করার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা খুবই প্রয়োজন। তো আজকে তোমরা নিজেকে নিয়ন্ত্রণ করবে কিভাবে, এটা ভালোভাবে বুঝবে। তুমি তখনই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে যখন তুমি নিজেকে বিশ্বাস করবে, তখনই সফলতা অর্জন করবে। আর বর্তমান যুগ খুব কঠিন, খুবই কঠিন। যেভাবে এত ভয়ঙ্কর রূপ আসতেছে তুমি বিশ্বাস করতে পারবে না। মানুষের মনুষ্যত্ব হারিয়ে যাবে, সত্যের সাথে থাকা মানুষ কমে যাবে, মিথ্যা অসংখ্য বেড়ে যাবে। কারণ বর্তমান যুগ যে সত্যের সাথে থাকে তার উপরে হয় নির্যাতন। কি আর করবে, সত্যকে কেউ পছন্দ করে না, কিন্তু অসত্যকে সবাই পছন্দ করে। সবাই ঘুরতে চায়, সবাই মিশতে চায় অপছন্দের সাথে, খারাপদের সাথে। কি করবে, দুনিয়ায় যেমন আমরাও তেমন, বরং যে খারাপ জিনিস আমরা বেশিই পছন্দ করি। কিন্তু যখন তুমি নিজেকে আয়নায় দেখবে, তখন শুধু একটা মানুষ দেখতে পাবে না, একটা অনেক স্বপ্ন ভরা, অনেক স্বপ্ন, কিন্তু বাস্তবতা তাকে এই স্বপ্নগুলো পূরণ করতে দেয়নি, আটকে রেখেছে, আটকে রাখছে। সামান্য কিছু টাকার কারণে, কিছু দায়িত্বর কারণে। তোমরা কি জানো সেই দায়িত্ব, যে টাকা, এসব সময় অনুযায়ী হারিয়ে যায়। কোটি কোটি টাকা থাকলেও সময় অনুযায়ী তা শেষ হয়ে যায়। যে সম্পর্কের কথা বলতেছো, সময় অনুযায়ী সে সম্পর্কও হারিয়ে যায়। তুমি যাকে ভালোবাসো, যাকেই, সেও হারিয়ে যাবে সময় অনুযায়ী, মারা যাবে বা মৃত্যু। মৃত্যু তো অনিবার্য, মৃত্যু আসবেই। তো কি করবে বলো, দুনিয়া এমনই অদ্ভুত এক জায়গা, মানুষকে সময়ের সাথে সাথে হারিয়ে ফেলবে তোমার জীবন থেকে। তুমি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত শুধুই একা, মাত্র একা একজন। তো এই একা একজনকে তুমি নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারলে তুমিও হারিয়ে যাবে, হারিয়ে যাবে, অবশ্যই হারিয়ে যাবে যদি নিজেকে না জানো। নিজেকে খুঁজে পাচ্ছ না। হারিয়ে যাওয়া সহজ, কিন্তু নিজেকে খোঁজা অনেক কঠিন। নিজেকে খুঁজতে হলে প্রতিদিন পরিশ্রম, প্রতিদিনের চেষ্টা, নিজেকে পাওয়া যায় না। নিজেকে পাইতে হলে প্রতিদিন চেষ্টা চালিয়ে যেতে হয়, প্রতিদিন শিখতে হয়, শেখার শেষ নেই। আমরা তো ভুলে যাই, রাত হলেই ঘুমের মধ্যেই আমরা সব ভুলে যাই। মনে আছে গত 30 দিন আগে কি হয়েছিল? মনে নেই, আমরা ভুলে যাই, আমরা হারিয়ে ফেলি। তাই আমাদের লিখে রাখা উচিত, কিন্তু লিখে রাখাও বড়ই মুশকিল। একদিন লিখলে আর পরে লিখতে মন চায় না। তো আরও অনেক বড় কথা ছিল, কিন্তু এত বড় কথা তোমাদের বলার সময় নেই। তোমরা যদি শুনতে চাও অবশ্যই বলবে, তোমাদের জানাবো। আজকে এই পর্যন্তই। Free Fire gameplay, Free Fire gameplay.
বর্তমান যুগে Free Fire gameplay আর আগের মতন নেই। সময়ের সাথে সাথে Free Fire গেমটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। Free Fire গেমে কত কি নতুন আপডেট, ইভেন্ট, যার কারণে আর আগের মতন খেলার ইচ্ছা নেই। তোমাদের কি আর ভিডিও আপলোড করব? তোমরা যদি আমার চ্যানেলে দেখো তো অসংখ্য ভিডিও, অসংখ্য ভিডিও আপলোড করা আছে, কিন্তু ভিউজ নেই বা সাপোর্ট নেই, যার কারণে নতুন কি ধরনের কি কন্টেন্ট আপলোড করব তাও নিরাশ হয়ে যাই। আমিও তো একটা মানুষ, যদি ফল না পাই আমারও নিরাশ, মন ভেঙে যায়, আশা ভেঙে যায়, করতে ইচ্ছা করে না। তাই নতুন করে আর কি করব বলো? তোমরা পুরোনো ভিডিওগুলোতে একটু সাপোর্ট দেখালে আমি নতুন করে আশা পাবো, নতুন করে ভিডিও বানানোর শক্তি পাবো। কিন্তু বাস্তবতা এতই কঠিন, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। প্রতিটা মানুষের জীবনেই কষ্ট আছে, কার জীবনে কষ্ট নেই? প্রতিটা মানুষ নিজের জীবন নিয়ে যুদ্ধ করতেছে, পরিবারের সাথে, সমাজ, সবার সাথেই। সবার জীবনে দুঃখ আছে। এই জীবনকে ধরে থাকাও বড়ই কঠিন। তো এই পর্যন্তই। তোমরা ভিডিওটা লাইক করে দিবে, কমেন্ট করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।